মেয়ে মানে রান্নাবান্না, ঘর পরিষ্কার, থালা বাসন ধোয়া ইত্যাদি নিয়ে মেয়েদের জীবন। প্রায় সব মেয়েরা এই কাজগুলো করে থাকে। আমিও তাই একই কাজ করতেছি। আজকে এই ভিডিওটা দেওয়ার কোনো প্ল্যান ছিল না। রিলস ভিডিও দেওয়ার জন্য ভিডিও ক্লিপস নিতে গিয়ে বড় ভিডিও বানিয়ে নিলাম। আমি যেহেতু ডেলি লাইফ শেয়ার করি, তাই আজকে রান্নাবান্নাটা আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে এই ডেলি লাইফ শেয়ার, ভিডিও তৈরি এগুলো আমি শখের বশে করতেছি। অনেক দিন যাবৎ ডেলি ব্লগ দেখতে দেখতে ডেলি ব্লগের প্রতি একটা ভালো লাগা শুরু হয়েছে, এই আর কি। ডেলি ব্লগ দেখি আর ভাবি, এটা তো আমিও করতে পারি, করলে তো আর কোনো ক্ষতি নেই। আমি তো আর কারো ক্ষতি করতেছি না, যার ভালো লাগবে সে দেখবে। এই তো আমি আপনাদের সাথে কথা বলতে বলতে আমার অর্ধেক কাজ করে নিলাম। আজকে রান্না করব আলু ভর্তা, বেগুন ভাজি আর ডাল। প্রত্যেক দিন যে মাছ মাংস খাবো এমন কোনো কথা নেই। মাঝে মধ্যে এই খাবারগুলো সাধারণ হলে অনেক অসাধারণ মনে হয়। আমার কাছে তো অনেক ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে? আলু ভর্তাটা করে তেলে ভেজে নিলে আমার কাছে খুব মজা লাগে। আমার মেয়েও খুব পছন্দ করে, কিন্তু আমার হাজব্যান্ড পছন্দ করে না। তবুও মাঝে মধ্যে নিজের পছন্দের খাবার খেতে অনেক ভালো লাগে। বেগুন ভাজা করার জন্য বেগুনটা কেটে আগে জলে ভিজিয়ে নিলে বেগুনটা আর কালো হয় না। বেগুন ভাজাটা গরম গরম ভাতের সাথে খেতে খুব মজা লাগে। আমার হাজব্যান্ড আবার তেলে ভাজা পোড়া কম খায়, তবুও মাঝে মধ্যে এ জাতীয় খাবারগুলো বেশ ভালো লাগে। বেগুনে নুন হলুদ মেখে বেগুনটা ভেজে নিব। ভাত আর ডালটা আমি আগে থেকে করে রেখেছিলাম, আপনারা তো দেখতেই পেলেন। অনেকে জিজ্ঞেস করে আমার এই ভিডিওগুলো কে করে দেয়। আসলে আমার অনেক ভিডিও আমি নিজে নিজে করে থাকি। যেমন ধরো এখন যে করতেছি রান্নার ভিডিওগুলো, ওগুলো তো আমি করি, আর মাঝে মধ্যে আমার বড় মেয়ে আমার ভিডিওটা করে দেয়। এই তো আমি একে একে বেগুন ভাজাটা করে নিচ্ছিলাম। এই যে কালো কড়াইটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লোহার কড়াই। এই কড়াইতে রান্না করতে আমার কাছে অনেক ভালো লাগে। এই কড়াইতে রান্না করলে খাবার কড়াইতে লেগে যায় না। আর আমার মনে হয় কি, এই কড়াইতে রান্না করলে তেলও অনেক কম লাগে। এই তো আমি বেগুন ভাজাটা একে একে করে নিলাম। তারপর আলু ভর্তাটা করার জন্য পেঁয়াজ আর কাঁচামরিচ আগে থেকে ভেজে নিলাম। তারপর আলু ভর্তাটা করে তেলে ভেজে নিব। আর নামানোর আগে শীতকালীন ধনে পাতা দিয়ে দিব। শীতকালে এই ধনে পাতাটা না দিলে ভালোই লাগে না, যেন তরকারির স্বাদ লাগে না। এই তো আমার খাবারগুলো রেডি হয়ে গেল। ভাত, আলু ভর্তা, বেগুন ভাজি আর ডাল। আপনাদের কাছে আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন।